মাত্র এক টুকরো গরুর মাংস দিয়ে বাসার সবাই তৃপ্তি করে খাওয়ার মতো ভীষণ মজাদার একটা ভর্তা রেসিপি তৈরি করে দেখাচ্ছি। এই ভর্তাটা আমি প্রায় চার থেকে পাঁচ বছর আগে ঢাকার একটা খাবার হোটেলে খেয়েছিলাম। গরম ভাতের সাথে গরুর মাংসের এই ভর্তাটা অনেক বেশি ভালো লাগে। মাত্র এক টুকরো গরুর মাংস দিয়ে তৈরি করা এই ভর্তাটা আপনিও তৈরি করে পরিবারের সবাইকে চমকে দিতে পারেন। একটা প্যানে চার টেবিল চামচ নিয়েছি রেগুলার রান্নার তেল। এরপর দিয়েছি পেঁয়াজ কুচি, পেঁয়াজটা একটু বড় সাইজ করে কেটেছি। দিয়েছি রসুনের কোয়া আর আট থেকে দশটি কাঁচামরিচ, পাঁচ ছটি দিয়েছি শুকনা মরিচ আর তিন থেকে চার টুকরা দিয়েছি আদা স্লাইস। পেঁয়াজ, রসুন, আদা, কাঁচামরিচ এগুলোকে এক মিনিট মতন তেলে টেলে একটু ঝলসে নিচ্ছি। এদিকে মাংসের টুকরাটাকে ছোট ছোট করে কেটে একটি ব্লেন্ডারের জাগে দিয়ে কিমার মতো করে বেটে নিয়েছি। আপনি চাইলে শিলপাটায়ও মাংসের টুকরাটা বেটে নিতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ লবণ। এখন এই মশলার সাথে মাংসের কিমাটা প্রায় দুই মিনিট মতন খুব ভালো করে ভেজে নিতে হবে। আপনি চাইলে এখানে গরুর মাংসের পরিবর্তে মুরগি অথবা খাসির মাংস দিয়েও সেম রেসিপিটি তৈরি করতে পারবেন। কিমাটা ভাজতে ভাজতে এক পর্যায়ে দেখবেন দারুণ একটা ফ্লেভার বের হচ্ছে। এখন একটি ঢাকনা দিয়ে চুলার আঁচকে মিডিয়াম থেকে লোতে রেখে এটিকে কুক করে নিচ্ছি ছয় থেকে সাত মিনিট পর্যন্ত। আনুমানিক ছয় মিনিট পরে ঢাকনাটা তুলেছি। আবারও একটু নেড়ে চেড়ে এটিকে কুক করে নেব পাঁচ থেকে ছয় মিনিট পর্যন্ত। এই পাঁচ থেকে ছয় মিনিটের মধ্যেই মাংসটা কিন্তু একদম প্রপারলি সিদ্ধ হয়ে যাবে। এত সুন্দর একটা ফ্লেভার পাচ্ছি আমি, যারা খেয়েছেন তারা তো অবশ্যই জানেন, আর যারা খাননি তারা কিন্তু অবশ্যই রেসিপিটি ট্রাই করে দেখবেন। এখন এগুলোকে ঠান্ডা করে একটি ব্লেন্ডারের জাগে দিয়ে ভর্তা করে নিচ্ছি। আপনি চাইলে এটাকে শিলপাটাও বেটে নিতে পারেন। মাংসের ভর্তাটা কিন্তু অলরেডি তৈরি হয়ে গেছে। একটু সুন্দর দেখানোর জন্য বল বল শেপ দিয়ে নিচ্ছি। আপনারা দেখছিলেন Dil sahara's world. ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকার আমন্ত্রণ করছি। আল্লাহ হাফিজ।